না না four C R P C four ninety eight হলো অ্যান্টিসিপেটরি বেল, সে আগাম জামিন।
এটা জানি।
আপনারা ওই আগাম জামিনের ড্রাফটটাও আপনারা পড়ে যাবেন একটু, খালি খালি বেল ড্রাফট পড়ে যাবেন না, অ্যান্টিসিপেটরি বেল ড্রাফটটা ফোর নাইনটি এইটের অ্যান্টিসিপেটরি বেল ড্রাফটটাও আপনারা একটু পড়ে যাবেন, তখন আপনারা লিখতে পারবেন।
আর ওই যে
একই ওই যে বেল ড্রাফটটা জীবন, এই অ্যান্টিসিপেটরি বেল ড্রাফটও ঠিক একই রকম।
আচ্ছা আচ্ছা একটু বেল ফোর নাইনটি এইট, হ্যাঁ।
হ্যাঁ, ফোর নাইনটি এইটে
আর জামিনের বেলটা কত টাকা?
জামিনের বেল ওই যে এক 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 আইন অনুযায়ী এক এক রকম।
যেমন এটা হলো ইয়ে দাঁড়া আঠাশ টাকা,
যেমন নারী শিশুতে হলো আঠাশ ধারা, আঠাশ ধারা এই আর কি।
আর এটা সিআরপিসি সিআরপিসি এটা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা আপনি আমার এখন ঠিক যে আপনার মামলা দেখে আপনি ড্রাফট দেখে ওইটা ধারাটা লিখে, আর আর ওই যে বেলের ধারাটা দিতে হয় না, দণ্ডবিধিতে যে বেলের ধারাটা, ওইটা বেলের ধারা দিতে হয় না।
না, ধারা না।
দণ্ডবিধিতে যদি আপনি বেল পিটিশন লেখেন ওই ধারাটা দিতে হয় না। তাহলে আমরা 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 সিআরপিসি ফোর নাইনটি ওয়ানটা একটু আলাপ করি।
আর আপিল আর আপিলের মধ্যে আপিল আপিলের মধ্যে তারা এফিডেভিট দিতে হয় না,
হ্যাঁ, আপিলের মধ্যে কোনো এক আপিল থাকলেই এপিলে আপিলের মধ্যে কোনো এফিডেভিট হবে না, সেটা সিভিল আপিল হোক ক্রিমিনাল আপিল হোক, আপিল হইলেই আর এফিডেভিট দিতে হবে আর কোয়াশমেন্টের মধ্যে এফিডেভিট দিতে হবে।
আর কোয়ার্টারের মধ্যে এফিডেভিট দিতে হয়।
কারণ কি, আপনি মামলাটা বাতিল চাইতেছেন, তাহলে আপনি হলফ করবেন না।
আর ইয়ের মধ্যে
আপনি বাদীর মামলাটা বাতিল চাইতেছেন, সেটা জ্যানতেন কথা নাকি, তাহলে আপনি ওখানে এফিডেভিট দিবেন না?
আর ইয়ের আর ইয়ে আর ডিভিশনের মধ্যে দিতে হবে,
আর রিভিশনের মধ্যে এফিডেভিট দিতে হবে,
আর ওই যে আপনি রিটার্নের মধ্যে দিতে হবে।
রিভিশনের মধ্যে এফিডেভিট দিতে হবে কেন? কারণ কারণ বাদীর মামলাটা আপনি আপনি পুরা রিভিশন করতে বলতেছেন কোর্টকে, পুরা পুরা রিভিশন করতে বলতেছেন, পর্যালোচনা পুনর্বিবেচনা করতে বলতেছেন।
অর্ডারটা অর্ডারটা অর্ডার মানে অর্ডারটা বাতিল, মানে অর্ডারটা বাতিল করতে হবে।
তাহলে সুতরাং আপনাকে এফিডেভিট দিতে হবে না, এটা প্র্যাকটিক্যাল জিনিসটা। আর একটা বিষয়, এখন তাহলে আমরা criminal C R P C four ninety one ড্রাফটটা আমরা একটু আলাপ করি। দেখেন, এইটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, খুবই ইম্পর্টেন্ট, যে কখন এই যে সিআরপিসির ফোর নাইনটি ওয়ানে আপনি ড্রাফট করবেন কখন। এই যে ওই যে এটা প্রশ্ন প্রশ্ন বুঝবেন কেমনি? এই যে প্রশ্ন বুঝে, প্রশ্ন থেকে পইরা আপনি বুঝবেন কেমনি যে সিআরপিসি ফোর নাইনটি ওয়ানে ড্রাফট করা লাগবে। ওই যে একই কথা, কিভাবে মামলাটা ধরবেন, এই সিআরপিসি ফোর নাইনটি ওয়ানে যে মামলাটা করা লাগবে এইটা ধরবেন কিভাবে? দেখেন, প্রশ্নটা পইরা যদি বুঝেন, খেয়াল করেন মন দিয়ে, প্রশ্নটা পইরা যদি বুঝেন, সিআর প্রশ্নটা মামলাটা পইরা যদি বুঝেন যে আপনার ই দেশে জরুরি অবস্থা চলতেছে, প্রশ্নের মধ্যে এরকম একটা ইঙ্গিত থাকবে, দেশে স্টেট ইমার্জেন্সি চলতেছে।
হুম, শুনতে সব শুনতে।
খেয়াল খেয়াল করছেন? প্রশ্নের মধ্যে এরকম একটা ইঙ্গিত থাকবে যে রাষ্ট্রে স্টেট ইমার্জেন্সি চলতেছে, তখন তো সংবিধান, রাষ্ট্রের সংবিধান কার্যকর থাকে না, স্থগিত থাকে। যখন স্টেট ইমার্জেন্সি হয় তখন সংবিধান কার্যকর থাকে না, তখন স্থগিত থাকে। তখনও তো রিট মামলার সমস্যা হতে পারে, হতে পারে না? দেশে রিট মামলার সমস্যা হতে পারে না? তখন তখন তার রিট মামলা করা যায় না। রিট মামলা তো করতে হয় সংবিধানের আর্টিকেল একশো দুই অনুযায়ী, তখন তো রিট মামলা করা যায় না, যেহেতু সংবিধান স্থগিত, পুরা সংবিধান স্থগিত। তখন একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী, আমাদের সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী তো রিট মামলা করা যায় না। কিন্তু রিট মামলার প্রবলেম তো অ্যারাইজ হয়, ওই সময় রিট মামলার প্রবলেম অ্যারাইজ হতে পারে না। সেক্ষেত্রে এই ক্ষেত্রে করণীয় হলো আপনি সিআরপিসি ফোর ফোর নাইনটি ওয়ানে ধারায় আপনি মামলাটা করবেন। সেটা কি? হ্যাবিয়াস কর্পাস রিট। এই যে রিটের যে হ্যাবিয়াস কর্পাস কর্পাস রিট, ওইটাই আপনি ফোর নাইনটি ওয়ান ওয়ানে ড্রাফট করবেন।
ফোর নাইন
ওই যে বন্দি বন্দি উপস্থাপন করা, বন্দিকে গোপন রাখছে প্রশাসন, অ্যারেস্ট করে গোপন রাখছে।
এটা
এখন তার আত্মীয় স্বজন আইসে এই যে স্টেট ইমার্জেন্সির সময় আসামিকে গোপন রাখছে আর ইয়েকে জানতে দিতে চাচ্ছে না।
দাঁড়ান, এটা এটা
আর আমার কথা শুনেন, সব পাবেন, আমার কথা শুনেন, আত্মীয় স্বজনকে জানাচ্ছে না, তখন আপনি ওই ওই আত্মীয় স্বজনকে আসলে আপনি সিআরপিসি ফোর নাইনটি ওয়ানে ড্রাফট করবেন ওই হ্যাবিয়াস কর্পাস।
কারে কারে দিতে হইব?
ওইটা বলতেছি তো এগুলোই। সেক্ষেত্রে এই যে এই যে দেখেন, আপনি বুঝবেন কেমনে। The deputy কম একটা একটা মামলা নিয়ে আমরা দুই হাজার তেরো সালের মার্চ মাসের পনেরো তারিখে, আপনার কথা শুনুন, দুই হাজার তেরো সালের মার্চ মাসের পনেরো তারিখে একটা মামলা আসছিল।
ডেপুটি কমিশনার
এই মামলাটা আমরা পড়ি এবং মামলাটা মামলাটা পড়লে আমরা কোন আইনে মামলাটা করা লাগবে আমরা ধরতে পারবো এবং কোন মামলাটা করা লাগবে। The Deputy Commissioner Dhaka purported to act under the Special Powers Act nineteen hundred seventy four. D C Dhaka D C issued on twenty eight zero two two thousand thirteen an order of detention against A for his detention in Dhaka Central Jail for a period of thirty days on grounds of public safety. বলছে কি, ঢাকার জেলা প্রশাসক আঠাশ দুই দুই হাজার তেরোতে এ নামক এক ব্যক্তিকে ডিটেনশন অর্ডার দিছে।
কি কি গ্রাউন্ডসে? জননিরাপত্তার গ্রাউন্ডসে, যে এই লোক বাইরে থাকলে জননিরাপত্তার বিঘ্ন হইতে পারে, এই জন্য তাকে আটক রাখা হোক। ডিটেনশন অর্ডার দিছে তিরিশ দিনের জন্য, তিরিশ দিনের জন্য আটক রাখা হোক, এই এই ধরনের আদেশ দিছে। The order of detention and grounds of detention are duly served upon the detainee inside the jail. এবং জেলের ভিতরে তাকে জানানো হয়েছে, মানে কোন গ্রাউন্ডে তাকে ডিটেনশন দেওয়া হলো, হ্যাঁ, তাকে জেলের ভিতরে জানানো হয়েছে। The grounds of detention supplied to the detainee were to the following effects. মানে এই ডিটেনশনের গ্রাউন্ডসগুলো ছিল নিম্নরূপ, যাকে যেটা তাকে জেলে জানানো হয়েছে। You are a habitual burglar, a dreaded terrorist and a member of a gang of extor extor extortionists. মানে বলছে যে আপনি আপনি ভয়ঙ্কর সন্ত্রাসী এবং চাঁদাবাজ চক্রের সদস্য, হ্যাঁ, who indulge in collecting illegal tolls from the businessman and ordinary citizen under under instant threat of life. জীবনের ভয় দেখাইয়া আপনি অবৈধ চাঁদা ব্যবসায়ীদের কাছ থেকে আদায় করেন এবং সাধারণ জনগণের কাছ থেকেও আদায় করেন। You also work as a hired muscleman for illegal land grabbers of government and public properties. কি বলছে যে অবৈধ ভূমিদস্যু, মানে যারা সরকারি বেসরকারি সম্পদ ভূমিদস্যু করে নেন নেয়, তাদের পক্ষে আপনি ভাড়াইটা গুন্ডা হিসেবে আপনি কাজ করেন।
অবৈধভাবে
হায়ার্ড মাসলম্যান মানে মাসলম্যান মানে ভাড়াইটা গুন্ডা হিসেবে আপনি করেন। There are other allegation against you involving grave criminal offence. আপনার বিরুদ্ধে আরও ভয়াবহ ফৌজদারি অপরাধ এর ঘটনা আছে।
মানে হেভি চালাবেন না।
হ্যাঁ, না বলছে যে আরও ভয়াবহ, হ্যাবিচুয়াল না, আরও ভয়াবহ ফৌজদারি অপরাধের অভিযোগ আছে, মানে পিসিপিআরে আরও আরও অনেক ভয়াবহ মামলা আছে। তাইলে এখানে পরিষ্কার বোঝা যায় যে এইটা এইটা হলো এই যে দুই হাজার তেরো সালে আসছে। দুই হাজার তেরো সালে ছিল কি স্টেট ইমার্জেন্সি, দুই হাজার তেরো সালে ছিল স্টেট ইমার্জেন্সি, হ্যাঁ, যার ফলে তখন তো আমাদের সংবিধান স্থগিত। এই যে দুই হাজার তেরো সালে, এই যে এই প্রশ্নের সাল দেখবেন না, দেখবেন মামলার সাল।
প্রশ্ন তো দুই হাজার চোদ্দো তো প্রশ্ন হতে পারে, কিন্তু মামলার ভিতরে লিখে রাখছে দুই হাজার তেরো।
তারপর তারপর এটা পড়েন
না না, এটা না, এটা এটা পড়বো না, এটা পড়বো না, এগুলি পড়বো না। আপনি এইটা হলো মূল মামলা, এখান থেকে বুঝবেন যে মামলাটা কি। এখানে মামলাটা উপায় হলো যে দুই হাজার তেরো সালের মামলাটা, আর দুই হাজার তেরো সালে স্টেট ইমার্জেন্সি চলতেছিল, জরুরি অবস্থা, তখন তো সংবিধান স্থগিত, তার মানে রিট মামলা করা যাবে না, তখন ক্রিমিনাল সিআরপিসি ফোর নাইনটি ওয়ানে মামলা করা লাগবে, তখন ওই হ্যাবিয়াস কর্পাস রিটই করা লাগবে, কিন্তু এই সিআরপিসি ফোর ফোর নাইনটি ওয়ানের ফরম্যাটে করা লাগবে। ফরম্যাটটা কি সহজ, ওই আগের মতোই। এখানে আবার দেখেন রিট মামলায় তো ডিস্ট্রিক্ট লেখা যায় না, কিন্তু এখানে ডিস্ট্রিক্ট লিখতে হবে। সিআরপিসির ফোর নাইনটি ওয়ান যে, আমরা তো সিআরপিসির ফোর নাইনটি ওয়ানে মামলা করতেছি, ফৌজদারি বিধিতে আমরা মামলা করতেছি, ফৌজদারি বিধির চারশো একানব্বই ধারায় মামলা করতেছি, এই কারণে ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে। রিটে কিন্তু ডিস্ট্রিক্টের নাম লেখা যায় না, এই যে পার্থক্যটা। তারপরে ক্যাপিটাল লেটারে in the Supreme Court of Bangladesh দিলেন, হাইকোর্ট ডিভিশন দিলেন, মাঝখানে ক্যাপিটাল লেটার, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ক্রিমিনাল মিসেলেনিয়াস জুরিসডিকশন দিলেন ক্যাপিটাল লেটার। এখানে কিন্তু writ petition number dot dot of dot dot লেখা পারবেন না, কারণ এটা তো রিট মামলা না, রিট মামলাই, কিন্তু এখানে রিট পিটিশন লেখা পারবেন না। এখানে লিখবেন কি criminal miscellaneous number dot dot of two thousand thirteen. এখানে একটা ইমা কাল্পনিক সংখ্যাও বসাই দিলেন।
বারো বারো বারোটায় দিয়ে শুরু হবে।
তারপরে দেখেন ইন the matter of, এই যে এখানে an application under section four ninety one of the Code of Criminal Procedure. আর ওই যে রিট মামলা হলে আমরা কি বলে কি লিখতাম, অ্যান অ্যাপ্লিকেশন আন্ডার আর্টিকেল না article hundred two of the Constitution of the People's Republic of Bangladesh. আর এখানে কিন্তু এইভাবে লিখতে হবে in the matter of an application under section, সেকশনের এসটা বড় হাতে দিবেন, four ninety one of the Code of Criminal Procedure, সালটা লিখে দিলে ভালো, এইটিন হান্ড্রেড নাইনটি এইট লিখে দিলেন ভালো। And in the matter of detenu, যে নাকি যে নাকি ডিটেনশনে আসছে তার নামটা পরিষ্কার করে লিখে দেবেন। এখন দেখেন একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এখন এটা ছেলে দেখে ডিটেনু, আর যদি মেয়ে হইতো তখন কিন্তু ডিটেনু লিখবেন না, তখন ওই ডিটেনুর বদলে অন্য একটা শব্দ আছে, ওই শব্দটা লেখা লাগবে। ওইটা আপনার একটা ওই যে ড্রাফট দেখে আপনি ই করবেন,
মেয়েদের কি বলে কি বলে
ওইটা আমার এখন ঠিক খেয়াল নেই, ডিটেনুর স্ত্রী লিঙ্গটা বসাই দিবেন। তারপরে now in now detained in jail লিখলেন। তারপর and in the matter of যে নাকি পিটিশনার, যে ওয়াইফ অফ এ, ওই পিটিশনারের নামটা লিখলেন। এরপরে ওই আপনি বলছিলেন একটা জিনিস যে এই যে রেসপন্ডেন্ট পার্টিগুলো কি হবে, কিন্তু রিটে কিন্তু রেসপন্ডেন্টস হয় রিটে, কিন্তু এখানে হবে অপোজিট পার্টি। একটু দেখেন দেখেন ড্রাফটটা, এখানে হবে অপোজিট পার্টি। এখানে প্রথমেই হলো আপনার গভর্নমেন্টের না, এক নাম্বারে থেকে গভর্নমেন্টের সেক্রেটারি। এখন কোন সেক্রেটারি দিবেন? এইটা যেহেতু ডিটেনশনের ব্যাপার, তাহলে এইটা হলো হোম মিনিস্ট্রি করছে, এটা তো ডিটেনশন ডিসি কারো দিনে, ডিসির সর্বোচ্চ কে?
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়
ডিসির সর্বোচ্চ পজিশন হলো স্বরাষ্ট্রমন্ত্রক, তার উপরের পদবি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়
তাহলে অন দিয়ে লিখবেন the government, গভর্নমেন্টের জিটা বড় হাতে দেবেন, the government of the People's Republic of Bangladesh comma, হ্যাঁ জিটা বড় হাতে দেবেন।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ ভুল হচ্ছে না এটা?
না না, এটা প্রিন্টিং মিস্টেক, প্রিন্টিং মিস্টেক, এই এইটা বুঝে লিখতে হবে। রিপ্রেজেন্টেড বাই the secretary, এসটা বড় হাতের দেবেন, কমা দিবেন, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, যেগুলি বড় হাতের আছে, মিনিস্ট্রির এমটা বড় হাতের, হোমের এমটা বড় হাতের, অ্যাফেয়ার্সের এটা বড় হাতের, তারপর বাংলাদেশ সেক্রেটারি রমনা ঢাকা, এই ঠিকানাগুলো সঠিকভাবে দিবেন। এখন এরপরে দিবেন কে এই যে এই অর্ডারটা পাস করছিল, এই যে ডেপুটি কমিশনার ঢাকা, তারপরে দুই তিন নাম্বারে দিবেন, দুই নাম্বার দিবেন ডেপুটি কমিশনার ঢাকা, তিন নাম্বারে দিবেন জেল, মানে যিনি জেলার, তিন নাম্বারে দিবেন।
জেলার নাম এলাকা
আসবে তো, কারণ যে জেলে বন্দি রাখছে না, সুতরাং তার কাছে একটা কপি দেওয়া লাগবে না, এই মামলার নোটিশ তাকে দেওয়া লাগবে না, মানে সংশ্লিষ্ট যত অপোজিশন পার্টি আছে সব দেওয়া লাগবে। তারপর and in the matter of, and in the matter of যে রিটের যে কজ টাইটেল ওইভাবেই দেওয়া লাগবে। দেখেন order of detention vide memo number, একটা প্র্যাকটিক্যাল মেমো নাম্বার দিয়ে দিবেন, কাল্পনিক একটা প্র্যাকটিক্যাল মেমো নাম্বার বানায় দিয়ে দিবেন, না খালি রাখা যাবে না।
এটা খালি রাখা যাবে না, খালি
প্র্যাকটিক্যাল একটা মেমো নাম্বার আপনি দিলেন পাঁচশো অবলিক দুই হাজার টাকা, এই মেমো নাম্বার হয়ে গেল। এই সালটা মিলাই দেওয়া লাগবে, যেহেতু এই এই সালের মামলা, তাহলে স্মারক নাম্বার তো এই সালেই হবে, পাঁচশো অবলিক দুই হাজার তেরো দিয়ে দিলেন।
কোনো কিছু খালি রাখা যাবে।
না না না, তাহলে issued by the respondent number, এখন এই অর্ডারটা কে করছিল? রেসপন্ডেন্ট নাম্বার দুই না, আপনি ডেমো ডেপুটি কমিশনার ঢাকা লেখা পারবেন না, এই এখানে লিখতে হবে opposite party number two, respondent হবে না কিন্তু, এখানে opposite party number two, detaining the detainee under section three two of the Special Powers Act nineteen seventy four of the for the period of thirty years. এই এটা কিন্তু রিটের কজ টাইটেলই, কিন্তু আপনি রেসপন্ডেন্ট লেখা লাগবে লেখা পারবেন না, আপনাকে লিখতে হবে অপোজিট পার্টি। রিট হলে এটা এটা প্রিন্টিং মিস্টেক, এই প্রিন্টিং মিস্টেকগুলি বুঝতে হবে।
এই
এই যে এই যে এইটা হবে অপোজিট পার্টি।
এটা এটা।